রব্বুল আলামিন আল্লাহর হুকুম এবং রাসূলের তরিকা চলার জন্য তৌফিক দান করো মাবুদ।
Bangladesh সরকারের কাছে একটা আবেদন নতুন সরকারের কাছে যে আমি একটা ছেলে পাইছি, হারাইছি, হাজার হাজার ছেলে পেয়েছি। যে সরকারি থাক না কেন আমার ছেলেটা এই সঠিক মর্যাদাটা পাই, সেটাই আমার চাওয়া আপনাদের কাছে।
ইনশাল্লাহ আমরা আপনার সন্তানকে সঠিক মর্যাদা, শুধু তাই নয়, আমরা চেষ্টা করব সব সময় আপনাদের পাশে থাকার জন্য। আমরা আপনার সন্তানের দুর্ভাগ্যজনক এই পরিণতি আমরা খুবই মর্মাহত। আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদৌসে মেহমান, এই দোয়া আমরা কেবলই করে আসলাম। আমাদের নেতা তারেক রহমান সাহেব আপনাদের প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে খোঁজ নিতে বলেছেন, পাশে থাকতে বলেছেন। আল্লাহ যদি কোনোদিন আমাদের ভালো সময় দেয়, আপনাদের পরিবারগুলোকেও আমরা আগামী দিনে ইনশাল্লাহ
বিশ্বমানের Thermax rod, Salam steel Thermax, দেশের একমাত্র থার্মেক্স রড।
দেখে রাখার চেষ্টা করব। আমার নেতা কর্মীরা পাশে থাকবে। আপনার সন্তানের জন্য সারা Bangladesh এ দোয়া হচ্ছে, আপনারা ধৈর্য ধারণ করেন। আসলে আপনি মা, আমি কি বলে আপনাকে সান্ত্বনা দেবো আমি নিজেও জানি না। সন্তানের কাছে মা কি, এটা তো আমরা সন্তান হিসেবে বুঝি, তবু ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন চূড়ান্ত ফয়সালা দিয়েছেন, আপনাদেরকে আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন।
উঠেছি মাবুদ, এখানে এক ছোট সন্তান তুল্য যত নবী সাহাবী আজমাইন তাবে তাবে হয়েছেন, শহীদ হয়েছে, প্রত্যেককে বেহেশত নসিব করো। উঠেছি মাবুদ, এখানে এক ছোট সন্তান তুল্য যত নবী সাহাবী আজমাইন তাবে তাবে হয়েছেন, শহীদ হয়েছে, প্রত্যেককে বেহেশত নসিব করো।